ও বড় ভাবলা গায়া দিল মনে রে, বড় ভাবলা গায়া দিল মনে রে, বড় ভাবলা গায়া দিল মনে। সবা তরে আছেন যত হিন্দু মুসলমান, সকলের কাছেতে আমি সালাম জানাইলাম। ধৈর্য ধরে বসবেন আছেন যত বন্ধুগণ, হই হাল্লা কেউ করবেন না করি নিবেদন। গুরু আর শিষ্যে আজকে চলিতেছে পাল্লা, হিন্দুরা হরি বলেন মুসলমানে আল্লাহ। গুরু আর শিষ্যে আজকে চলিতেছে পাল্লা, হিন্দুরা হরি বলেন মুসলমানে আল্লাহ। দুর্বিন সারে গান একটা আসরে গেছে, ওই গানের ভিতর কিছু কথা রয়ে গেছে। গান কি? তোমার নাম স্মরণে গুণনিদানে দয়া ভিক্ষা চাই ও গো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই। ও গো এলাহি, যেদিন আসবে কাল সমন, কেউ পারবে না করতে বারণ, শুনিবে না সরকারের দোহাই। সমন মানে আজরাইল, মালাকুল মউত। যেদিন আসবে কাল সমন, কেউ করতে পারবে না বারণ, শুনিবে না সরকারের দোহাই। আজরাইল আসলে সরকারের দোহাইও শুনবে না। এটা সাধারণ মানুষের জন্য, সকল মানুষের জন্য এ কথা প্রযোজ্য না। মাইকটা বাহিরে যাতে না যায়, মাইকটা বন্ধ করে মনিটর দেন, আমরা শুনলে হইল। বাড়ান মনিটরে। আজরাইল আসলে বর্তমান বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী যিনি বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা যদি আজরাইলকে বাধা দেয়, আজরাইল বাধা মানবে না। আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন যদি বাধা দেয়, ওই বাধাও আজরাইল মানবে না। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন উনিও যদি আজরাইলকে বাধা দেয়, ওই বাধা মানবে না। কিন্তু দলিলের মধ্যে আছে, গুরু যদি কাউকে কৃপা করে, আজরাইল তার কাছে যাওয়ার আগে অনুমতি নিতে হয়। কথার কি যে কোনো কথা বললে কথার কি দলিল দিতে হবে না? দলিল কিন্তু দিতে হবে। বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানি, দরাদামে বড় পীর আগমন করে যখনই, আমার বড় পীরের বয়স যখন 7 বছরের হইল, মা বা তখন বড় পীরের মায়ে তারে মাদ্রাসায় পাঠাইল। মাদ্রাসাতে যাইয়া পীর উপস্থিত হইল। মাদ্রাসার হুজুরে পীরকে বলিতে লাগিল, আলিফ বা তাসা পড়িতে লাগিল। বড় পীরের যখন মাদ্রাসায় যায়, হুজুরে কয়, বড় পীর তুমি পড়ো আলিফ বা তাসা।
কয় আমি এইগুলি পারি। কয় তাইলে সূরা ফাতিহা পড়ো। বড় পীর কয় আমি পারি। তুমি কতক্ষণ পর্যন্ত শিখছো পড়ো। বড় পীর পাঠ করতে লাগলেন কোরআন শরীফ, 18 সিফারা কোরআন মুখস্থ পাঠ করে শোনাইলেন।
সুবহানাল্লাহ,
হুজুর আশ্চর্য হয়ে গেছে, 18 পারা কোরআন তুমি মুখস্থ পাঠ করলে, তোমার উস্তাদকে কোন জায়গা থেকে শিখছো? কয় আমি যখন মায়ের গর্ভে ছিলাম, আমার মা 18 পারা কোরআন আমাকে গর্ভে রেখে তেলাওয়াত করেছেন, আমি শুনতে শুনতে 18 পারা কোরআন মুখস্থ করে এই পৃথিবীতে এসেছি।
সুবহানাল্লাহ।
হুজুর কয় সর্বনাশ, এর মা তো সাধারণ মা না, তার মা কেমন তার মাকে দেখতে হবে। হুজুর বড় পীরকে হাতে ধরে রওনা দিলেন বড় পীরের মায়ের কাছে, বড় পীরের বাড়িতে। হাতের মধ্যে ছিল লাঠি, লাঠি আর রাখতে মন নাই, লাঠি নিয়ে রওনা দিছে। বড় পীরকে ধরছে এক হাতে, আর এক হাতে লাঠি নিয়ে বড় পীরের বাড়িতে রওনা দিল। বড় পীরের মা জননী উম্মুল খায়ের ফাতেমা বেড়ার ফাঁক দিয়া তাকায় দেখে হুজুর বাড়িতে আসতেছে বড় পীরকে নিয়ে। মা জননী মনে মনে ভাবে, মনে হয় আমার ছেলে কোনো বেয়াদবি করছে হুজুরের সাথে, হুজুরে বাড়িতে বিচার নিয়ে আসতেছে। বড় পীরের মা বড় পীরকে দৌড়ালি দিলেন। আমার বড় পীর দেখে অবস্থা তো বেগতি হয়ে গেছে, মায়ের হাত থেকে ফসকে বড় পীরও দিলেন দৌড়। বড় পীরও দৌড়ে, হুজুরও দৌড়ে, বড় পীরের মাও দৌড়ে। দৌড়তে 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 এক মুদ্রার খোল্লা কবরস্থানে গিয়ে বড় পীর দৌড়াইতে লাগলেন। জীবনের মধ্যে পাওয়া যায় 350 মুদ্রার জিন্দা হইয়া গেছিল। 350 মুদ্রার জিন্দা হয়ে গেছে, কবরের মধ্যে ফাতুনি বাস যা আছে স্বপ্নে জিন্দা হইয়া কয় বড় পীরকে মারতে আসে, এত বড় সাহস কার? বড় পীর পিছনে তাকায় দেখে সমস্ত মুদ্রার জিন্দা হয়ে গেছে। বড় পীর বলে, হে মুদ্রারবাসীগণ, তোমরা সবাই কবরে যাও, যিনি আমাকে মারতে আসতেছেন উনি আমার গর্ভধারিণী মা। সব কবরে গেছে, একটাই জানা এটা ঠেডা।
টেরা ডাক্তার লোক তেরা
বড় পীর কয়, কিরে কবরে যা। হুজুর একবার ময়রা দেখছি মরা খুব কষ্টের, আপনার চরণ দুলি পায়া যেহেতু জিন্দা হইছি, আপনি দোয়া করেন কিয়ামতের আগ পর্যন্ত যেন আজরাইল আমারে না দেখে। আমার বড় পীর কয়, যা তোরে দোয়া কইরা দিলাম, কিয়ামতের আগ পর্যন্ত আজরাইল পৃথিবীর সব মানুষকে দেখবো, তোরে দেখবো না। কিয়ামতের আগে শামদেশে মসজিদে বাইজায় ঈসা আলাইহিস সালাম চতুর্থ আসমান থেকে নামবে, আর ওই বড় পীরের ভক্ত নাম হলো তার জামানিল্লাহ। ওই জামানিল্লাহ ঈসা নবীর কাছে গিয়ে বলবে, আপনার কাছে একটা জিনিস আমার আছে, আপনার একটা জিনিস আমার কাছে রেখে গেছেন বড় পীর আব্দুল কাদের জিলানী, ওই জিনিসটা আপনি গ্রহণ করেন। ওই ভক্ত জামানিল্লাহ যখন ঈসা নবীকে বলবে আসসালামু আলাইকুম, ঈসা নবী যখন সালামের জবাব নিবে তখনই ভক্তের মরণ হবে। এর আগ পর্যন্ত তার মরণ নাই, আজও পর্যন্ত সে জিন্দা আছে। তাইলে বোঝা গেল গুরু যদি দয়া করে দোয়া করে আজরাইলও তারে চোখে দেখে না।
না।
এই পর্যন্ত বললাম কথা, আর কথা নাই। ছোট্ট একটি গান গেয়ে বসে যেতে চাই, ধৈর্য ধরে বসবেন আছেন যত শ্রোতা ভাই, একটু পরে ভাব গান গাইবো আমরা তাই। একটু পরে ভাব বিচ্ছেদের দিকে আমরা গমন করবো। এখন ছোট একটি গান গেয়ে বসে। ভান্ডারীর ভক্ত আমার ভাই নুরি ভাই অনেকগুলো টাকার মাধ্যমে পুরস্কৃত করেছেন, আরো অনেক ভক্ত আসে। দয়াল বাবা মোশাররফ মাওলানার অনেক ভক্তবৃন্দ অনেক টাকা দিয়ে পুরস্কৃত করেছেন। সকলের প্রতি রাখছি ভক্তি এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। গুরু শিষ্য পালাই শিষ্যকে কোনো প্রশ্ন করার এখতিয়ার নাই, তবে পরীক্ষা করা যায়। স্কুল কলেজে যেমন প্রথম সাময়িক পরীক্ষা হয় 3 মাসে, দ্বিতীয় সাময়িক হয়, এরপরে বার্ষিক পরীক্ষা হয়। তো তাকে আমি এই মঞ্চে কোনো কিছু বলবো না, একটি গান করে গেছেন লতিফ শাহ বাবার ভক্ত, উনিও আরো 85 টাকা দিয়েছেন। দয়াল বাবা লতিফ শাহর ভক্ত, উনার প্রতিও ভক্তি সালাম রাখছি। তার গান জ্ঞানের সাগর দুর্বিন শাহ, সিলেটের প্রখ্যাত বাউল সাধক। দুর্বিন শাহ গানের ভিতরে আছে, তোমার নাম স্মরণে গুণ নিদানে দয়া ভিক্ষা চাই ও গো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই।
নাই।
চমৎকার একটি গান, সে গানের জন্য তাকে আমি ধন্যবাদ জানাই। মহাজনের গান যারা গায়, প্রকৃতপক্ষে মহাজনের গানের কোনো মরণ নাই। বর্তমানে যে গান বাইর হয়েছে ফালাফালি নাচানাচি, এটা এক বছর খানিক শুনে, বছরের পরে আর এই গান চলে না। আর মহাজনের গান শত শত বৎসরের পুরাণ হইল, ওই গান এখনো নতুনের মতোই লাগে। এই জন্য গানটা গাওয়ার জন্য তাকে আমি ধন্যবাদ জানাই।